ভাই, এই লটকন কত করে বিক্রি করছেন?
দেড়শো।
দর্শক, আপনারা আমার সামনে আপনারা যে এই লটকন দেখছেন, এই লটকন ফলটা আপনারা নিতে পারবেন একশো পঞ্চাশ টাকা করে কেজি। দর্শক, আমরা একজন কাস্টমারকে আমরা দেখছি, উনি এই দোকান থেকে উনি লটকন খাচ্ছেন। এই লটকনের টেস্টটা উনি জানাবেন, কেমন মিষ্টি কি টক না ঝাল। ভাই, কেমন কি মিষ্টি না টক?
মিষ্টি, মিষ্টি, কড়া মিষ্টি।
কড়া মিষ্টি। লটকনের স্বাদ কেমন লাগছে ভাই?
মিষ্টি।
ভাইয়ের নামটা কি জানতে পারি ভাইয়া?
মোহাম্মদ কামাল।
মোহাম্মদ কামাল। কামাল ভাই, আহ, আপনি দর্শক শ্রোতাদের উদ্দেশ্যে কিছু কথা বলেন।
আসসালামু আলাইকুম ভাই, ভালো ভালো লটকন আছে, রসুন লটকন নেবেন, বেচারা বেচে মিষ্টি।
এই স্বাদটা কেমন?
সব মজা, অনেক মিষ্টি তো।
মিষ্টি না টক?
মিষ্টি, মিষ্টি, রসে ভরা।
রসে ভরা। দর্শক শ্রোতা, এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর Habib food review এই ইউটিউব চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে আপনাদের পাশেই থাকার সুযোগ করে দেবেন। আজকের মতো বিদায় নিলাম। আমি মোহাম্মদ হাবিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।